প্রতি বছরের ন্যায় এবছরও শুরু হয়ে গেছে জানুয়ারি মাসে ঢাকা পূর্বাচলে উনত্রিশতম ঢাকা international trade fair বা বাণিজ্য মেলা, ঢাকা বাণিজ্য মেলা, যেখানে পাওয়া যাচ্ছে দেশি বিদেশি নানা রকম পণ্য এবং জিনিসপত্র। এছাড়াও রয়েছে নামি দামি ব্র্যান্ডের জিনিসপত্র এবং বাহিরের জিনিসপত্র, খাবার দাবার থেকে শুরু করে পোশাক আশাক এবং ঘর সাজানোর আসবাবপত্র। এছাড়াও থাকছে রেডিমেড বাড়ি কেনার সুবর্ণ সুযোগ। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় কিভাবে যাবেন এবং কি কি স্টল রয়েছে সেগুলো সব কিছুই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই ব্লগে। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে, আর না টেনে পুরো ভিডিওটা এনজয় করবেন। I hope আপনাদের অনেক বেশি ভালো লাগবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও হাজির হয়ে গেলাম আরও নতুন একটি ব্লগস নিয়ে। আজকে আমরা যাব ঢাকা বাণিজ্য মেলায় পূর্বাচলে, আর তার জন্য কাপড় চুপড় বের করে রেডি হয়ে নিচ্ছি। আর এই যাই যাই করে আর যাওয়া হচ্ছে না। আর আজকে হচ্ছে মানডে, আমার বন্ধের দিন, সাপ্তাহিক ছুটি। আর আজকে যেহেতু মানডে এবং সাতাশ তারিখ, সাতাইশ জানুয়ারি, তাই ভাবলাম আজকেই বাণিজ্য মেলায় যাব। তো আমরা অলরেডি রেডি হয়ে বের হয়ে যাচ্ছি, আর এদিক থেকে গাড়িটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। সবাইকে জানাই শুভ সকাল। আর আমরা বের হয়ে পড়েছি। আমার ঢাকায় একটা ইম্পর্টেন্ট কাজ ছিল, আর আমি যেহেতু গাজীপুর থাকি তাই আমরা সাভার দিয়ে তারপর ঢাকা গিয়েছিলাম। ধানমন্ডিতে আমার একটা কাজ ছিল, আর কাজ শেষ করে আমরা এখন মহাখালী ফ্লাইওভার পার হলাম। আর এখন আমরা যাচ্ছি কুড়িল বিশ্ব রোড হয়ে ঢাকা বাণিজ্য মেলায়। আর আপনারা সবাই জানেন ঢাকা বাণিজ্য মেলা পূর্বাচলে হচ্ছে। আমরা এখন কুড়িল ফ্লাইওভার পার হচ্ছি। আপনারা যারা খিলক্ষেত অথবা কুড়িল বিশ্ব রোড থেকে যাবেন বাণিজ্য মেলায়, তারা কিন্তু ইজিলি বিআরটিসি বাস পেয়ে যাবেন। আর এই বাস সরাসরি বাণিজ্য মেলায় যায়। আর গাজীপুর থেকে যারা যাবেন তারা কিন্তু গাজীপুর চৌরাস্তায় বাণিজ্য মেলার গাড়ি পেয়ে যাবেন। একদম সরাসরি বিআরটিসি দিয়ে আপনারা বাণিজ্য মেলায় আসতে পারবেন। ভাড়াটা মোটামুটি একশোর মধ্যেই আপনারা পেয়ে যাবেন। আর যাওয়ার সময়ও এই গাড়ি দিয়ে আপনারা আসতে পারবেন। তো আমরা বাণিজ্য মেলার দিকে যাচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন পূর্বাচলের রাস্তাটা ঠিক কতটা সুন্দর, একদম চমৎকার একটা রাস্তা। আমার মনে হয় বাংলাদেশের ভেতরে এত সুন্দর রাস্তা আর কোথাও নেই। এই রাস্তাটা রাতের বেলায় আরও বেশি সুন্দর লাগে, আর সেটার ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব যখন আমি বাণিজ্য মেলা থেকে বাসার দিকে রওনা হব।
তখন সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। রাস্তার ভিউটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এই রাস্তাটা এতটা সুন্দর যে মনেই হবে না আপনি বাংলাদেশে রয়েছেন, মনে হবে দেশের বাহিরের কোনো একটা কান্ট্রি, সেরকম এই রাস্তাটা। আর যাওয়ার সময় আপনারা এরকমটাই ফিল পাবেন। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। তো কথা বলতে বলতে আমরা বাণিজ্য মেলায় প্রবেশ করব। আর প্রথমেই আমরা আমাদের গাড়িটা পার্কিং করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এখানে হাজার হাজার বাইক পার্কিং করা। আপনারা গাড়ি নিয়ে আসলে এখানে গাড়ি পার্কিং করবেন আর তারপর বাণিজ্য মেলায় ঢুকবেন। আর আমরা ঢোকার জন্য টিকিট নিচ্ছি। আর এই তো দেখতেই পাচ্ছেন এখন যেহেতু আসতে আসতে বিকেল হয়ে গেছে, এখন প্রায় সাড়ে তিনটা বাজে। আর এখন অনেক পরিমাণে ভিড়, বিকেলবেলা একটু ভিড় বেশি হয়। আর আজকে কিন্তু সোমবার, আর এটা স্পেশালি আমার বন্ধের দিন, বাট আজকে কিন্তু শুক্রবার না বা শনিবার না, তারপরেও এতটা ভিড়। জানি না শুক্রবার অথবা শনিবারে কি পরিমাণ ভিড় হয়। আর এখানে শিশুদের জন্য রয়েছে পঁচিশ টাকা করে টিকিট মূল্য, আর বড়দের জন্য রয়েছে পঞ্চাশ টাকা করে। এভাবে লাইনে দাঁড়িয়ে আপনাদের টিকিট কাটতে হবে। তো আমরা ফাইনালি এক ঘন্টা লাইনে থাকার পর টিকিট পেয়ে গেলাম। আর এখন আমরা বাণিজ্য মেলার মেইন গেটের দিকে রওনা হলাম। মহিলাদের জন্য বা আপুদের জন্য রয়েছে মহিলা টিকিট কাউন্টারের সুব্যবস্থা, আর আপনারা সেখান থেকে টিকিট সংগ্রহ করতে পারবেন। তো আমরা চলে এসেছি বাণিজ্য মেলার প্রধান গেটের সামনে। আর এটা হচ্ছে Bangladesh China friendship exhibition centre. আর প্রতি বছর এখানেই বাণিজ্য মেলা হয়ে থাকে। তো গাইস চলুন আমরা ভেতরে প্রবেশ করি। আর আমি তো টিকিট নিয়ে মেলার ভিতরে প্রবেশ করছি। আর প্রথমেই এরকম টিকিট চেকপোস্ট থাকবে, আর তারা টিকিট চেক করবে। আর দেন আমরা ভেতরে প্রবেশ করলাম। এখন আমরা প্রতিটা স্টল ঘুরে ঘুরে দেখব আর আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই আমরা গেটের মধ্যে ঢুকে তারপর আমরা কিছু ফটোশ্যুট করে নিলাম। আর যেহেতু এখানে আসলাম আর দেখতে ভালোই লাগলো, তার জন্য ফটোশ্যুট করে নিলাম। আমি এর আগেও এখানে এসেছি, আমি প্রায় তিন থেকে চারবার এখানে বাণিজ্য মেলায় এসেছি, তবে ভিডিও করা হয়নি, তাই ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি। এই জায়গাটা হচ্ছে মেলার একদম প্রধান গেটের সামনের জায়গা। আর এখানে আপনারা চাইলে ফটোশ্যুট করতে পারেন। এখানে সুন্দর পানির ফোয়ারা রয়েছে, আরও রয়েছে কিছু গার্ডেন। তো এখানে আসলে সবাই এই জায়গাটাতে একটু ফটোশ্যুট করে, তো আমিও ফটোশ্যুট করে নিলাম। আর তারপর আমরা ভিতরের দিকে ঢুকলাম। আর এখন আমি আপনাদের সাথে প্রত্যেকটা স্টল ঘুরে ঘুরে দেখাবো। মেলার ভিতরে ঢুকার সাথে সাথেই চোখে পড়ল হাতিম ফার্নিচার।
আর এখন আমরা হাতিম ফার্নিচারের ভেতরে ঢুকবো। মনে হচ্ছে একটা আলিশান বাড়ির ভেতরে ঢুকলাম, ইন্টেরিয়রটা ঠিক সেরকমই লাগছে। এটা হচ্ছে ড্রয়িং রুম আর ডাইনিং রুম, একদম পার্ট পার্ট করে সাজানো। আর এটা হচ্ছে মাস্টার বেডরুম। আমরা অনেক সময় ফার্নিচার কেনার পর সেই ফার্নিচারটা বাসায় এনে কোথায় সেট আপ করব এটা কিন্তু আমরা ভেবে পাই না বা সেরকম একটা আইডিয়াও পাই না। তো আপনারা এই হাতিম ফার্নিচার শোরুমটা ভিজিট করলে আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে কোন ফার্নিচারটা কোন কর্নারে রাখলে একদম ভালো লাগবে বা পারফেক্ট লাগবে, সেই আইডিয়াটা আপনারা পেয়ে যাবেন। আর একদমই সেরকমভাবেই সাজানো, মনে হচ্ছে একটা আলিশান বাসা। আমরা এখন চলে এলাম কুটির শিল্পে। আর এখানে বেত দিয়ে তৈরি অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র, আর দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে সাজানো। বাণিজ্য মেলা থেকে আপনারা যে জিনিসপত্র কিনেন না কেন একটু দামাদামি করে তারপর যাচাই বাছাই করে কিনবেন। আর এগুলো হচ্ছে বেতের তৈরি ফুলের টব। আর এখানে রয়েছে কিছু কাপড়ের দোকান। আর এই কাপড়গুলো হচ্ছে নকশি কাপড়। আর এই বেতের তৈরি জিনিসপত্র আর নকশি কাপড়গুলো আমার অনেক বেশি ভালো লাগে। আর এখন আমরা চলে এলাম চায়ের রাজ্যে। আর এখানে বেশ কিছু নামি দামি ব্র্যান্ডের চা রয়েছে। বরাবরের মতোই আপনারা জানেন আমি চা অনেক বেশি পছন্দ করি, আর তাই এখান থেকে চা খাবো। আর চা খাওয়ার পর পরবর্তী যে পার্ট সেটা আপনাদের সাথে শেয়ার করব। আগে চাটা খেয়ে নেই। আর এটা হচ্ছে ফ্রেশ চা, অনেক বেশি ভালো লেগেছে এই চাটা। তো চা খাওয়া শেষে আমরা আবারও বের হয়ে পড়ব। তো আমাদের চা খাওয়া শেষ, এখন আমরা যাচ্ছি কাপড়ের স্টলে। এখানে রয়েছে নানা রকম শাল, মানে শাল চাদর, দেশি এবং বিদেশি। আমি আগেই বলেছি আপনারা দাম যাচাই বাছাই করে তারপর কিনবেন। আমার কাছে এখানের প্রাইস অনেক বেশি মনে হয়েছে। আপুরা যারা আছেন তারা কিন্তু এখানে এসে তারপর যাচাই বাছাই করে এই শাল চাদর কিনতে পারবেন। এখানে কিন্তু অনেক বেশি সুন্দর সুন্দর শাল চাদর রয়েছে, দেশি এবং বিদেশি, তবে দামটা অনেক বেশি। এখানে দেখলাম অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, এছাড়াও কাশ্মীরের অরিজিনাল শাল চাদর রয়েছে, যা অনেক বেশি ভালো লেগেছে আমার। আর এখন আমরা চলে এলাম সবজি কাটারের দোকানে। আর এখানে সবজি কিভাবে কাটবেন সেই রেসিপি ওনারা শিখিয়ে দিচ্ছে। আর একটা সেটের ভিতরে অনেক কিছু পেয়ে যাবেন। আমরা অনেক সময় বাসায় চাইনিজ রান্না করি, তখন কিন্তু সবজিগুলোকে চাইনিজভাবে কাটতে হয়, আর সেগুলো কিন্তু নর্মাল বটি বা দা দিয়ে অথবা নাইফ দিয়ে কাটা সম্ভব না। তো এখানে ওনারা সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছে কিভাবে চাইনিজভাবে সবজিগুলো কাটতে হয়। এছাড়াও পটেটো চিপস বানানোর জন্য পটেটো কিভাবে কাটবেন সেটাও দেখিয়ে দিচ্ছে। এছাড়াও সাথে থাকবে ম্যানুয়াল বই, যেটা দেখে আপনারা শিখে নিতে পারবেন। এই যে সবজিটা কাটছে বাঁধাকপি, এটা হচ্ছে চাউমিন নুডলস রান্না করার জন্য। তো এভাবে কেটে ওনারা আপনাদেরকে বুঝিয়ে দিবে। তো আপনারা গেলেও আপনাদের সামনে এভাবে কেটে কেটে দেখাবে। আমি জানি না এই জিনিসগুলো বাসায় আনার পর আমরা ঠিক কতটা কাটতে পারবো বা কতটা পারফেক্ট হবে, এটা আসলেই আমার জানা নেই। আর আমরা যখন গেলাম তখন একটা আপুকে এই সবজিগুলো কেটে দেখাচ্ছিল। তারপর যখন ভাইয়াটা এই প্যাকেজটা নেওয়ার জন্য আপুকে দিল, আর তখন আপু তো নিবে না, জাস্ট উনি দেখতেছিল। আর এটা দেখে ভাইয়া তো পুরাই মাথায় হাত। এই বিষয়টা ছিল অনেক বেশি ইন্টারেস্টিং। এটা দেখে আমরা তো সবাই অনেক বেশি হাসাহাসি করতেছিলাম। আর তারপর আমরা বাহিরে চলে এলাম। বাহিরেও অনেক সুন্দর সুন্দর স্টল ছিল। আর বাহির হতেই চোখে পড়ল পাটের জিনিসপত্রের দোকান। আর এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে, পাটের পা পোস থেকে শুরু করে ব্যাগ, মানি ব্যাগ, এছাড়াও ঘর সাজানোর অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র, যা দেখলে আপনাদের চোখ জুড়িয়ে যাবে। আর এখান থেকে আমাদের পছন্দ হয়েছিল ট্রাভেলিং ব্যাগ। আর রুবেল তো ট্রাভেলিং ব্যাগ অনেক বেশি পছন্দ করেছে, আর সেই ব্যাগ কিনবে তার জন্য সে বায়না ধরেছে। আপনারা যারা অনেক বেশি ট্রাভেলিং করতে পছন্দ করেন তারা কিন্তু এরকম একটা ব্যাগ নিতে পারেন। আর ব্যাগটা হচ্ছে পাটের তৈরি, একদম ওয়েট কম আর দেখতেও অনেক বেশি সুন্দর। আমাদের দেশে যে এত সুন্দর সুন্দর জিনিস তৈরি হয় আর এত সুন্দর সুন্দর শৌখিন জিনিস, তা যদি আপনারা বাণিজ্য মেলায় না আসেন তাহলে কখনোই বুঝতে পারবেন না। পাট থেকে শুরু করে নানা রকম জিনিস দিয়ে সুন্দর সুন্দর শৌখিন জিনিস আমাদের বাংলাদেশেই তৈরি হয়। তো আমরা ফাইনালি চলে এলাম ব্লেজারের দোকানে। আর এখান থেকে আমরা কিছু ব্লেজার কালেকশন দেখতেছিলাম। প্রতিটা ব্লেজারের দোকানে চলতেছে আখেরি অফার বা গোল্ডেন অফার। যদি আপনারা এই অফারে ব্লেজার কিনতে চান তাহলে চলে আসুন বাণিজ্য মেলায় ঢাকা পূর্বাচলে। আর এই তো আমরা চলে এসেছি আরএফএল প্যাভিলিয়নের সামনে। আর আমরা এখন আরএফএল প্যাভিলিয়নে ঢুকবো না, এখানে রয়েছে ঘর সাজানোর অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র, তবে আপনারা আসলে অবশ্যই ভিজিট করবেন। আর এখানে রয়েছে শিশুদের জন্য কিছু রাইড, আর এগুলোতে আপনারা এনজয় করতে পারেন। যদি আপনারা বাচ্চা কাচ্চা নিয়ে আসেন তাহলে এই রাইডগুলোতে উঠতে পারেন। এছাড়াও বাহিরে রয়েছে নানা রকম স্ট্রিট ফুডের দোকান। আর এখন আমরা চলে এলাম হোম বাই আকিজ প্লাস্টিক। এখন আমরা আকিজ প্যাভিলিয়নে ঢুকলাম। আর এটা হচ্ছে আকিজের ওপেন ড্রয়িং রুম আর হচ্ছে ওপেন কিচেন রুম।
আপনারা কিভাবে আপনাদের ঘরটা ডেকোরেশন করবেন সেটার পুরো আইডিয়া এখানে দেওয়া আছে। আকিজ প্লাস্টিকের অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র ডিসপ্লে করা আছে। আর আকিজ প্লাস্টিকের এই ওয়ার্ড্রোবগুলো আমার তো অনেক বেশি ভালো লেগেছে, কারণ যাদের বাসায় কাপড় চোপড় একদম নোংরা হয়ে থাকে এই ওয়ার্ড্রোবগুলো তারা নিতে পারেন, একদম সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবেন, কিছু দেখা যাবে না। আর ওয়ার্ড্রোবের ডিজাইনগুলোও অনেক বেশি সুন্দর। অনেক সময় আমরা কোনো ফার্নিচার কিনে বাসায় আনার পর কোথায় রাখবো, কিভাবে রাখবো সেটার কিন্তু কোনো আইডিয়া পাই না। আপনারা যদি আকিজ প্যাভিলিয়ন ভিজিট করেন তাহলে পুরো আইডিয়াটা পেয়ে যাবেন। ওনাদের ইন্টেরিয়রটা অনেক সুন্দরভাবে সাজানো, আর ওখান থেকে চুজ করে এখান থেকে আপনারা নিতে পারবেন। আর এখানে সব কিছু ডিসপ্লে করা আছে। আমরা এখন আকিজ প্যাভিলিয়নের উপরে যাচ্ছি, আর উপরে রয়েছে অনেক সুন্দর সুন্দর সিরামিক আর সিরামিকের জিনিসপত্র, এছাড়াও রয়েছে প্লাস্টিকের জিনিসপত্র। দশ বিশ টাকা থেকে শুরু করে একদম হাজার টাকা পর্যন্ত জিনিসপত্র রয়েছে। আমাদের অনেকেরই একটা ধারণা থাকে যে প্লাস্টিকের জিনিসপত্রগুলো খুব বেশি একটা ভালো না বা স্বাস্থ্যের জন্য উপকারী না। তো আপনাদের এই ধারণাটা ভুল। আকিজের এই প্লাস্টিকের জিনিসপত্রগুলো একদম ফুড গ্রেড করা, তো এই জিনিসপত্রগুলো অনায়াসে আপনারা ব্যবহার করতে পারেন। আকিজ প্লাস্টিক দিচ্ছে দারুণ অফার, পনেরো পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। আপনারা যত খুশি তত বাজার করে তারপর আপনারা আকিজের এই স্পিনটা ঘুরিয়ে আপনারা ডিসকাউন্ট অফারটা পেতে পারেন। তো আপনারা বাজার করে তারপর এই স্পিনটা ঘুরিয়ে আপনারা অফার নিতে পারবেন। এখানে সর্বোচ্চ পনেরো পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। আর তারপর আপনারা কুপন নিয়ে কাউন্টারে গিয়ে তারপর বিল করাতে পারবেন। তো এটা ঘুরিয়ে আপনারা কিন্তু এই ডিসকাউন্ট অফারটা পেয়ে যেতে পারেন আকিজ থেকে। তো আমরা এখন আকিজ থেকে বের হয়ে যাব, আর বের হয়ে আমরা কিছু খাওয়া দাওয়া করব। আর তার জন্য আমরা চলে এলাম স্কয়ার ফুড অ্যান্ড বেভারেজের সামনে, আর এখান থেকে আমরা নুডলস খাবো। তো রুবেলকে বললাম নুডলস নিয়ে আসার জন্য। মেলাতে আসলে মেলার প্রধান আকর্ষণ হচ্ছে খাওয়া দাওয়া, আর মেলার এই স্ট্রিট ফুডগুলো খেতে আমার তো অনেক বেশি ভালো লাগে। তাই রুবেলকে বললাম নুডলস নিয়ে আসো, তো ও নুডলস নিয়ে আসলো। আর এই নুডলসটা খেতে ভালোই ছিল। আর নুডলসটা ছিল চিকেন নুডলস, যেটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল।
আর আপনারা এখানে আসলে অসংখ্য খাবারের দোকান পেয়ে যাবেন। হাজি বিরিয়ানি থেকে শুরু করে নানা রকম খাবারের দোকান, তেহারি, পিঠা পুলি, এছাড়াও রয়েছে আরও ফুচকা, দই ফুচকা, অনেক ধরনের খাবারের দোকান বা স্ট্রিট ফুডের দোকান। নুডলস খাওয়া শেষ করে আমরা খেলাম কোল্ড ড্রিঙ্কস। আর কোল্ড ড্রিঙ্কস খেয়ে আমরা চলে এলাম এই দিকে। আর এখানে দেখি টার্কিয়া আইসক্রিম, আর একটা ভাইয়া এই টার্কিয়া আইসক্রিম নিয়ে অনেক মজা করছে। আর সেখানেও আমরা চলে এলাম। আর এই ভাইয়াটা হচ্ছে বাংলাদেশি, উনি হচ্ছে আইসক্রিম দিয়ে ভাইরাল ড্যান্স দেখাচ্ছে। আর আমরাও চলে এলাম ভিডিও করার জন্য। এখানে সবাই ভিডিও করছে আর মজা নিচ্ছে। এটা আসলেই বেবিদের একটা এন্টারটেইনমেন্ট কর্নার বলা চলে। আর আইসক্রিমের প্রাইস একশো টাকা করে, যা আমার কাছে অনেক বেশি মনে হয়েছে। আর এই বাণিজ্য মেলার ম্যাক্সিমাম জিনিসপত্রের দাম অনেক বেশি। তবে এখানে সবাই মজা নিচ্ছে। আপনিও চাইলে আপনার বাচ্চা কাচ্চা নিয়ে এখানে এনজয় করতে পারেন। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আপনারা যদি ছোট বাচ্চা নিয়ে মেলায় আসেন তাহলে একটা জিনিস মনে রাখবেন, অনেক সাবধানে থাকবেন, কারণ বাচ্চা কিন্তু হারিয়ে যায়, আর হারিয়ে গেলে পুরো আনন্দটাই মাটি হয়ে যাবে। তাই দয়া করে আপনারা অনেক সতর্ক থাকবেন। আমরা এখন চলে এসেছি মেইন গেটের দিকে। আর মেইন গেটের বাম দিকে আপনার চোখে পড়বে এরকম একটা বাড়ি, যেটা কিনা বাংলাদেশে অথচ দেশের বাহিরের কালচারের বাড়ি, যেমন মনে হবে আপনি লন্ডনের বাড়িতে আছেন। তো এরকম একটা বাড়ির ডিজাইন আপনিও করতে পারেন বা আপনিও এরকম ডিজাইন করে বাড়ি বানাতে পারেন। আর সেই বাড়িটা হবে আপনার শখের বাড়ি। আর এই বাড়ি বানাতে আপনার খরচ পড়বে চোদ্দ লক্ষ টাকা। আর যদি আপনারা এই বাড়ি বানাতে চান তাহলে এই বাণিজ্য মেলায় এখানে এসে যোগাযোগ করতে পারেন। এই বাড়ির ভেতরে রয়েছে একটি মাস্টার বেড, একটি কিচেন রুম, একটি ড্রয়িং রুম, আর একটি হচ্ছে ডাইনিং রুম, একটি ওয়াশরুম। আর যেটা হচ্ছে একদমই ছোট, আমার কাছে ভালো লাগেনি। আর আপনারা এটা দেখতে পারেন, একদমই ছোট একটা ফ্যামিলির জন্য। বাড়ির তুলনায় আমার কাছে প্রাইসটা অনেক বেশি মনে হয়েছে। তো যাই হোক, আমরা বাড়িটা ভিজিট করলাম, তো আপনারাও ভিজিট করতে পারেন। আর আপনাদের যদি ভালো লাগে তাহলে ওনাদের সাথে যোগাযোগ করে আপনার জায়গাটা ওনাদেরকে দেখিয়ে দিবেন, আর ওনারা আপনাদেরকে এরকমভাবে বাড়ি বানিয়ে দিবে। তো আমরা বাড়ি দেখা শেষ করে চলে এলাম সেভওয়েতে, আর এখানে আমরা আইসক্রিম খাবো। এই মেলাতে আশেপাশে আরও অনেক সুন্দর সুন্দর জিনিসপত্রের দোকান রয়েছে, যা আসলেই এক ভিডিওতে এতগুলো দোকান দেখানো সম্ভব নয়, ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে। তাই আমি যতটুকু পেরেছি আপনাদের সাথে দেখানোর চেষ্টা করেছি।
আর এখন আমরা আইসক্রিম খাবো। এখানে কিন্তু আরও অনেকগুলো আইসক্রিমের দোকান রয়েছে। তো আমার মনে হয়েছে সেবয়ের আইসক্রিম অনেক বেশি ভালো, তাই আমি এখানে আইসক্রিম খাওয়ার জন্য চলে এসেছি। আর রুবেল আইসক্রিম নিচ্ছে। এখানে বিভিন্ন রকম আইটেমের আইসক্রিম এবং ফ্লেভারের আইসক্রিম রয়েছে। তো রুবেল ম্যাঙ্গো আইসক্রিমটা নিল, ওর নাকি ম্যাঙ্গো আইসক্রিম অনেক বেশি পছন্দের। তো আইসক্রিমটা রুবেল খেয়ে বলল আইসক্রিমটা নাকি অনেক বেশি ভালো। তারপর আমি আইসক্রিমটা খেয়ে দেখলাম আসলেই আইসক্রিমটা অনেক বেশি সুন্দর ছিল। আর আইসক্রিমের ফ্লেভারটা একদম স্ট্রং ছিল, মনে হচ্ছিল একদম গাছের ন্যাচারাল আম খাচ্ছি, ঠিক এরকমটাই ফ্লেভার ছিল। আর আইসক্রিম খেয়ে তারপর রুবেল টেডির সাথে পিকচার নিল। আর আমি এখন চলে এলাম আইসক্রিম খাওয়ার জন্য। আর এই আপুটাকে বলতেছিলাম আপনাদের আইসক্রিম আইটেমগুলো আমাকে দেখানোর জন্য। তো আপু হচ্ছে একে একে আমাকে সব আইসক্রিমগুলো দেখালো আর বলল এই আইসক্রিমটা নাকি অনেক বেশি স্পেশাল, ক্ষীর মালাই আইসক্রিম। তো আমি তারপর ক্ষীর মালাই আইসক্রিমটা নিলাম। সত্যি আইসক্রিমটা অনেক বেশি স্পেশাল ছিল। আর যখন আপনি এখানে আসবেন আর এই মিষ্টি আপুগুলোর হাত থেকে আইসক্রিম খাবেন, তখন আপনার মনটা একদম ভালো হয়ে যাবে। যদিও আইসক্রিমের প্রাইস অনেক বেশি বাহিরের তুলনায়, আর এই আইসক্রিমগুলো নাকি বাহিরে পাওয়া যাবে না, শুধুমাত্র এই মেলার জন্য স্পেশাল। তো আমার কাছ থেকে ক্ষীর মালাই আইসক্রিমটা একশো টাকা নিয়েছে। আর আইসক্রিম কিনবো আর সেভওয়ের টেডির সাথে পিকচার নেব না তা কি করে হয়। তো টেডির সাথে আমরা পিকচার নিলাম আর তারপর আমি আইসক্রিমটা খাচ্ছি। সত্যি আইসক্রিমটা অনেক বেশি মজার ছিল। আর আপনারা আসলে সেভওয়ে থেকে ট্রাই করতে পারেন। এছাড়াও এখানে আরও অনেকগুলো আইসক্রিমের দোকান রয়েছে, তবে তার মধ্যে সেবওয়েতে আসলে এরকম সুন্দরী সুন্দরী আপু পেয়ে যাবেন। তো আপনার এমনিতেই আইসক্রিম খেতে ইচ্ছে করবে। তো গাইস, মেলায় ঘুরতে ঘুরতে এখন প্রায় রাত আটটা বাজে। আর এই তো পানির ফোয়ারাগুলো অন করে দিয়েছে। আর এটা হচ্ছে মেলার রাতের অংশ, একদম সোডিয়াম লাইট, দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আর এখানে আমরা কিছু ফটোশ্যুট করে নিলাম আর তারপর আমরা মেলা থেকে বের হয়ে যাচ্ছি। এই ছিল আমার আজকের ব্লগস। তো আমরা এখন মেলা থেকে এক্সিট নিলাম আর তারপর বাহির হয়ে বাসার দিকে রওনা হলাম। এই ছিল আমার আজকের ব্লগস। কেমন লাগলো আজকের ব্লগস তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে, যাতে করে তারাও বাণিজ্য মেলায় আসতে পারে। আশা করি আজকের ব্লগসটা আপনাদের অনেক ভালো লেগেছে এবং আপনাদের অনেক কাজে লাগবে। এটা হচ্ছে পূর্বাচল তিনশো ফিট রাতের রাস্তা।
রাতের দৃশ্য যেটা আপনাদের আমি দেখাতে চেয়েছিলাম। আমার ব্লগসগুলো ভালো লাগলে প্লিজ প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ এবং টিকটক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই সুস্থ এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।